নমস্কার বন্ধুরা, আবারও স্বাগতম আমার এবং আপনার চ্যানেল বঙ্গ হেসেলে। আমি দেবাশিস নিয়ে চলে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর একটা রেসিপি। আজকের রেসিপি হচ্ছে স্টার্টারের রেসিপি। আমরা এ যাবৎকালে এই স্টার্টারটা খুবই পছন্দ করি। হোটেল রেস্তোরাঁর সাথে সাথে বিয়ে বাড়িতেও এটা খুবই চলছে এখন। হ্যাঁ, ননভেজ রেসিপি, প্রনের রেসিপি, চিংড়ি মাছের একটা খুব সুন্দর স্টার্টারের recipe golden fried prawn. Golden fried prawn আপনারা বাড়িতে কিভাবে খুব সহজে বানিয়ে নেবেন এবং টেস্ট হবে হোটেল এবং রেস্তোরাঁর মতো। হ্যাঁ, যদি আপনাদের মনে হয় গোল্ডেন fried prawn কি দিয়ে খাবেন, হ্যাঁ, গোল্ডেন fried prawn আমরা যে হোটেল রেস্তোরাঁয় sweet chilly souce দিয়ে খাই, সার্ভ করা হয়, সেই সুইট চিলি সসের রেসিপিও এই রেসিপির সাথে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক আজকের recipe golden fried prawn.
Golden fried prawn বানানোর জন্য প্রথমে আমরা কী করব, চিংড়ি মাছগুলোকে কেটে নেব। চিংড়ি মাছ কাটার পার্টটা খুবই ইম্পর্টেন্ট। আমি যে চিংড়ি মাছগুলো নিয়েছি তার সাইজ হচ্ছে কেজিতে আপনার 30 থেকে 32টা আসবে। আপনারা চাইলে এর থেকেও বড় সাইজ নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সাইজটা আপনার উপর ডিপেন্ড করে, কিন্তু বেশি বড় সাইজ নিলে কি হবে, চিংড়ি মাছগুলো যখন ব্যাটারি আমরা ফ্রাই করব তখন প্রায় ডবলেরও বড় হয়ে যাবে, তখন অনেক বড় লাগবে, স্টার্টারের জন্য সুইটেবল না, দেখে অনেকটাই বাজে লাগবে। সুতরাং এর থেকে একটু বড় সাইজ হলেও কোনো অসুবিধা নেই, আপনি কেজিতে 20টা 22টাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তার থেকে বড় সাইজ পারলে না নেওয়াই বেটার। কি করা হবে, চিংড়ি মাছগুলোকে আমরা কেটে নেব। কেটে নেওয়ার জন্য প্রথমে মাথাটার এই পার্টটাকে আমরা বাদ দিয়ে দেবো, এইরকম থাকবে। প্রথমে প্রত্যেকটা পার্ট চিংড়ি মাছগুলো আমরা এইভাবে কেটে নিই, তারপরে ভেতরের পার্টটা কি করে কাটতে হবে সেটা আমি দেখাচ্ছি। এবারে কি করব, চিংড়ি মাছের দেখুন এই আঁশগুলোকে ছাড়িয়ে দেবো। সব আঁশ ছাড়াবেন না, একদম লাস্টের দিকে একখানা আঁশ বাকি থাকবে লেজা সমেত, এরকমভাবে রেখে দেবো। প্রত্যেকটা আঁশ এইভাবে ছাড়িয়ে নেবো প্রত্যেকটা চিংড়ি মাছের। দেখুন প্রত্যেকটা চিংড়ি মাছ এভাবে ছাড়ানো হয়ে গেছে। এবারে একটা জিনিস দেখাই, চিংড়ি মাছের দুটো শিরা থাকে, এক হচ্ছে এইখান দিয়ে একটা ওপর দিয়ে শিরা যায়, আর একটা শিরা দেখা যায়, সেটা হচ্ছে এই যে ভেতরের দিক দেখা যাচ্ছে। এই দুটো শিরা হালকা করে চিড়ে আমরা বের করে নেব। এই শিরাটা এইবারে কি করতে হবে, এবারে দেখুন চিংড়ি মাছগুলোকে সিধা রাখার জন্য এইভাবে আমরা একটু একটু গ্যাপে কেটে দেব। দেখুন চিংড়ি মাছটা সোজা হয়ে গেছে। আর এই সাইডের চিরাটা একটু বেশি লাগাবেন, বড়। দেখুন এতে কি হবে, চিংড়ি মাছটা একটু চওড়া হবে। ঠিক আছে, আমার চিংড়ি মাছ কাটাটা রেডি গোল্ডেন ফ্রাইড প্রনের জন্য। এইভাবে প্রত্যেকটা চিংড়ি মাছ আমরা কেটে নেব। প্রনগুলো পরিষ্কার করে কাটা এবং ধোয়া হয়ে গেছে, ফ্রেশ জলে। এবারে আমরা কি করব, এর মধ্যে লেমন দেব। একটা ম্যারিনেশন করে রাখবো, যার জন্য প্রনটা আরো নরম হবে এবং টেস্টও বাড়বে। লেমন জুস দিলাম, সামান্য পরিমাণে সল্ট, আদা রসুনের পেস্ট, ব্ল্যাক পেপার পাউডার, আপনি চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন পেস্ট, আর দেব হচ্ছে MSG, Ajinomoto. যদি আপনি না চান আজিনোমোটো নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এইসব ইনগ্রেডিয়েন্টস একসাথে আমরা মেখে এই প্রনটাকে রেস্ট করতে দেব, ছেড়ে দেব। এবং বাকি উপকরণগুলো, বাকিগুলো যেমন এই প্রনের গোল্ডেন ফ্রাইড প্রনের জন্য আপনার ব্যাটার বানানো, সেইগুলো আমরা রেডি করে রাখবো, যাতে এইটাও রেস্ট হয়ে যায় এবং আমাদের প্রনের ব্যাটারটাও তৈরি হয়ে যায়। এবার আমরা কি করবো, ব্যাটারটা বানিয়ে নেবো। ব্যাটারটা বানানোর জন্য আমরা 1 কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। মাপটা মাথায় রাখবেন 2:1, মানে যে পরিমাণে আপনি কর্নফ্লাওয়ার নেবেন তার অর্ধেক আপনি ময়দা নেবেন। আমি 1 কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি, তার সাথে সাথে হাফ কাপ ময়দা নিয়েছি। ব্যাটারটা একটু বেশি হবে। আমি কি করব, গোল্ডেন ফ্রাইড প্রনের সাথে কিছু গোল্ডেন ফ্রাইড অনিয়ন, রিং অনিয়নও বানিয়ে নেব। এই দুটো খুব সুন্দর কম্বিনেশন, একসাথে খুব সুন্দর খেতে লাগে। সুতরাং সেই কারণে আমি একটু ব্যাটারটা বেশি বানাচ্ছি। নিয়ে নেব পরিমাণ মতো নুন, নিয়ে নেবো MSG, Ajinomoto. আপনি চাইলে স্কিপ করতে পারেন, নাও নিতে পারেন। নেব হোয়াইট পেপার। হোয়াইট পেপার কি হবে, ব্যাটারের মধ্যে ঝালটা একটু ব্যালেন্স করবে। ব্ল্যাক পেপার অনেকে দেয়, ব্ল্যাক পেপার দিলে কি হবে, আপনার ব্যাটারটা কালচে কালার নিয়ে নেবে। সুতরাং মাথায় রাখবেন হোয়াইট পেপারই ইউজ করবেন। আর নিয়ে নেব বেকিং পাউডার। এই সব কটা উপকরণ প্রথমে ভালোভাবে মিক্স করে নেবেন।
এবারে আমরা কি করব, এর মধ্যে আস্তে আস্তে জল অ্যাড করব আর মিক্স করব। একটা জিনিস মাথায় রাখবেন, এর মধ্যে যে জলটা ইউজ করবেন সেইটা আপনার চিল্ড ওয়াটার বা আইস ওয়াটার ইউজ করবেন। তাতে কি হবে, আপনার ব্যাটারটা খুব ভালো স্ট্রাকচার আসবে, 1 নম্বর। আর 2 নম্বর, আপনার ব্যাটারটা যখন ফ্রাই করবেন খুব ক্রিস্পি আসবে। নর্মাল জলের থেকে আইস ওয়াটার ইউজ করলে আপনার ব্যাটারটা খুব ভালো হবে। প্রায় 2-4 মিনিট আমরা ফেটে নেব। ফেটে নেওয়ার পর এটাকে কি করবো, আমরা রেস্টে দিয়ে দেবো, ছেড়ে দেবো। আমরা গোল্ডেন ফ্রাইড প্রনের জন্য একটা সস তো লাগবেই, যে সস দিয়ে খাবেন। সুইট চিলি বা সুইট গার্লিক সস হলে ভালো হয়। এছাড়াও কি আর একটা খুব ভালো সস, যে সসের সাথে আপনার গোল্ডেন fried prawn অসাধারণ লাগে। আমি তো গোল্ডেন fried prawn খেলে ওই সসটাই খাই। সেই সসটার রেসিপি আপনাদেরকে দিয়ে দেবো, সেটা হচ্ছে sweet chilly souce. আমরা কি করি, বিভিন্ন ব্র্যান্ডের sweet chilly souce কিনে আনি, কিনে এনে বাড়িতে খাই। কিন্তু এভাবে যদি আপনি sweet chilly souce বানান সেক্ষেত্রে আপনার টেস্টটা অসাধারণ হবে, আপনার হিসাব মতো হবে। আপনি যদি সুইট চিলি সসকে মিষ্টি যতটা খেতে চাইছেন সেরকম হবে আপনি খাট্টার পরিমাণ বাড়াতে পারেন, স্পাইসির পরিমাণ বাড়াতে পারেন, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি সুইট চিলি সসটাকে করতে পারেন। তো সেই রেসিপিটাও দেবো। তো এই অবস্থায় কি করব দেখুন, ব্যাটারটার ঘনত্বটা এরকম থাকবে। এবারে আমরা কি করব, সসটাকে বানিয়ে নেব। একটা ননস্টিক ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ননস্টিক ফ্রাই প্যানে আমি সুইট চিলি সসটাকে বানিয়ে নেব। সুইট চিলি সস বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নেব চিনি। আমি হাফ কাপ চিনি নিয়েছি। মাথায় রাখবেন যে পরিমাণে আপনি চিনি নেবেন আর জলটাও অ্যাড করবেন ঠিক সে পরিমাণেই। সে পরিমাণে আমরা জল অ্যাড করে নিয়েছি। এবারে ফ্লেমটাকে অন করে নেব। অন করে চিনির একটা সিরাপ বানিয়ে নেব। আপনার যদি মনে হয় না বা সুইট চিলি সসে সুগারের পরিমাণটা আপনি কম নেবেন, সেক্ষেত্রে আপনি এর মধ্যে আরো জল অ্যাড করতে পারেন। 1:1 রেসিপিতে আমরা সুইট চিলি সসটা বানাবো, মানে চিনি আর জলের পরিমাণ সমান। আর যদি মনে হয় না আমি মিষ্টিটা কম খাবো, সেক্ষেত্রে আপনি জলটা বাড়িয়ে দিতে পারেন, এক্ষেত্রে কোনো অসুবিধা নেই। চিনিটা গলে গেছে। এবারে এর মধ্যে আমি চিলি ফ্লেক অ্যাড করব। আমি 1.5 চামচ চিলি ফ্লেক অ্যাড করলাম।
একটু নেড়ে চেড়ে নেব প্রথমে। নেড়ে চেড়ে নেওয়ার পরে কি করব, আমরা এর মধ্যে ভিনিগারটাকে অ্যাড করব। ভিনিগারটা কি করবে, এর টক ভাগটা ব্যালেন্স করবে।
এবারে কি করব, টমেটো কেচাপ অ্যাড করব এর রেড কালারটা এবং চটপটা টেস্টটার জন্য। এবারে আমরা কি করব, ফুটে উঠলে আমরা নুনটাকে অ্যাড করব। নুনটা খুব ইম্পর্টেন্ট, ব্যালেন্স করবে সবকটা টেস্ট। এবং কর্নফ্লাওয়ার, গুলে রাখা কর্নফ্লাওয়ার এর মধ্যে দেবো এর ঘনত্বটা ঠিক করার জন্য। দেখুন কালারটা কত সুন্দর এসছে, কালারটা খুব ইম্পর্টেন্ট, একদম কেনার সুইট চিলি সসের মতো কালার এসছে এবং ঘনত্বটা যদি মনে হয় আরও ঘন করবেন তাহলে একটু কর্নস্টার্চ অ্যাড করবেন, কোনো অসুবিধা নেই। তো রেডি আমাদের সুইট চিলি সস, ঘনত্বটা ঠিক এইরকমই থাকবে। এবারে পালা হচ্ছে ফ্রাইয়ের। তার জন্য কি করব, কড়াইটা গরম করে তেলটাকে ঢেলে নিলাম আমরা। তেলটা একটু বেশি লাগবে যেহেতু আমরা ডিপ ফ্রাই করব। এবার একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, আমরা কি করব, তেলটা গরম হয়ে গেছে, এই গরম তেলটার 2 চামচ আমরা ব্যাটারের মধ্যে দিয়ে দেব। কোন ব্যাটার? যে ব্যাটারটা প্রনের জন্য করে রেখেছিলাম। এতে কি হবে, আমাদের প্রনটা খুব ক্রিস্পি হবে। এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা একদমই মাথায় রাখবেন। এবারে কি করব, দেখে নেব তেলের টেম্পারেচারটা ঠিক আছে কিনা, তাই অনিয়ন রিং ব্যাটারে করে ফ্রাই করে নেব। কি করে বুঝবেন, দেখুন অনিয়নটা ভেসে উঠেছে, তার মানে তেলটা গরম হয়েছে। এবারে মাছটাকেও আমরা এইভাবেই ব্যাটারে ফ্রাই করে নেব। এবং মাছটা যখন ফ্রাই করব দেখবেন প্রথমে ছাড়বো না, তেলে এইভাবে ধরে থাকবো যতক্ষণ না মোটামুটি হালকা ফ্রাই হয়ে যায় নিচের অংশটা, তখন আমরা তেলে এই মাছটাকে ছেড়ে দেবো। এইভাবেই ধরে আস্তে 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 ফ্রাই করতে থাকবো। এইভাবে ফ্রাই হয়ে গেলে দেখুন এবারে আমরা তেলের মধ্যে এভাবে ছেড়ে দেবো। দেখুন মাছের কালারটা দেখুন কি সুন্দর এসছে, গোল্ডেন কালার এসছে। এইভাবেই আমরা বাকি মাছগুলোকে ফ্রাই করে নেব। এটা কিন্তু সিঙ্গেল ফ্রাই, মাছগুলো পরবর্তীকালে আমরা ডাবল ফ্রাই করে নেব।
আমাদের গোল্ডেন ফ্রাইড প্রনগুলো সব সিঙ্গেল ফ্রাই করে নিয়েছি, দেখুন একটা টিস্যু রোলে রেখে দিয়েছি এবং তার সাথে অনিয়নগুলোকেও ফ্রাই করে নিয়েছি। এবারে হচ্ছে ফাইনাল টাচ। এবারে আমরা তেলটাকে মিডিয়াম হিট করে নিয়ে বাকি গোল্ডেন ফ্রাইড প্রনগুলোকে মোটামুটি একটা রেস্ট দিয়েছিলাম, যে রেস্টের জন্য ক্রিসপিনেসটা আরো বেশি আসবে। এবারে এটাকে কি করব, দেখুন আমি আমাদের গোল্ডেন ফ্রাইড প্রনগুলোকে এইভাবে ফ্রাই করে একটা টিস্যু মধ্যে রেখে দিয়েছি, এক্সেস অয়েলগুলো ড্রেনেজ হয়ে গেছে। এবারে আমি এইগুলোকে প্রত্যেক golden fried prawn এবং অনিয়নগুলোকে সিঙ্গেল ফ্রাই করে রেস্ট দিয়ে দিয়েছিলাম 5-7 মিনিটের, 10 মিনিট ধরে নিন। এইবারে যখন এইগুলোকে আমি ফ্রাই করব এর ক্রিসপিনেসটা আরো বেশি আসবে। তো তেল আমাদের মিডিয়াম হিটে গরম হয়ে গেছে। এবারে কি করব, এবারে আমি গোল্ডেন ফ্রাইড প্রনগুলোকে ফ্রাই করে নেব।
তো আমাদের golden fried prawn ready. কালারটা দেখবেন একদম গোল্ডেন কালার হয়ে গেছে। এবারে কি করব, আমরা প্রত্যেকটা golden fried prawn তুলে নেব, আর অনিয়নগুলোকেও আমরা ওইভাবেই ফ্রাই করে নেব এই তেলের মধ্যে।
তো দেখলেন খুব সহজেই কিভাবে golden fried prawn বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আর বানানোর পরে অবশ্যই জানাবেন হোটেল এবং রেস্তোরাঁর মতো হয়েছে কিনা। আমি ছোট্ট ছোট্ট ট্রিক্সগুলো আপনাদেরকে দিলাম কিভাবে হোটেল এবং রেস্তোরাঁর মতো বাড়িতে golden fried prawn বানাতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে পুরো ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া আছে যাতে আপনাদের সুবিধা হয়, সেই ইনগ্রেডিয়েন্টসগুলো যেভাবে আমি দেখালাম সেভাবেই বানিয়ে নেবেন। আর সাথে সাথে সুইট চিলি সসেরও রেসিপি দেখিয়েছি। এই sweet chilly souce আপনি খুব সহজেই কন্টেনারে করে ফ্রিজে রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত বিভিন্ন স্টার্টারের সাথে সার্ভ করে খেতে পারেন, যার টেস্ট হবে অসাধারণ। বাড়ির বাচ্চারা তো অবশ্যই পছন্দ করবেন। ঝাল এবং মিষ্টি, সেরকম ঝাল না, ঝালের ফ্লেভার থাকবে আর মিষ্টি একটা সস, খুব সুন্দর সস। এভাবেই আপনারা golden fried prawn বাড়িতে বানিয়ে নিন যেভাবে আমি দেখালাম। চলুন তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে খুব সুন্দর একটা রেসিপির সাথে। অবশ্যই জানাতে বলবেন না এই ধরনের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, আপনাদের কি ধরনের ভিডিও চাই এবং আমার ভিডিওতে কোনো ত্রুটি থাকলে সেইটাও জানাতে অবশ্যই ভুলবেন না। চলুন তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে খুব সুন্দর একটা রেসিপির সাথে। Thank you.